যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় যখন তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার নিয়েছিলেন, তারা কিন্তু এই আলেম সমাজকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সকল কার্যক্রমে তাদেরকে অংশগ্রহণ করিয়েছেন এবং আলেম সমাজদের নিয়েই কিন্তু তারা সকলেই কাজ করেছিলেন। এবং তারই ধারাবাহিকতায় আমরা গত ১৭ বছর ধরে দেখছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের এই আলেমা ওলামা দল এবং এই আলেমদেরকে নিয়ে, ইমামদেরকে নিয়ে কাজ করার লক্ষ্য নিয়ে তিনি কিন্তু সব সময় আপনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করার চেষ্টা করেছেন, কাজ করার চেষ্টা করেছেন। এবং আমি বিশ্বাস করি যে ওলামা দল যদি আপনারা আপনাদের কেন্দ্রীয় সংসদ সহ আপনাদের যে মহানগর যে কমিটিগুলো রয়েছে, আপনারা যদি দায়িত্বশীল হয়ে দায়িত্ববান চিন্তা ভাবনা নিয়ে আপনারা যদি আপনাদের সংগঠন কি শক্তিশালী করেন, তাহলে দেখবেন যে সমাজের ভিতরে যে অনেক যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, মতবিরোধ রয়েছে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এবং আমরা দেখছি যে আমরা সকলেই মসজিদে গিয়ে নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য। আমরা সকালবেলা ঘুম থেকে উঠা থেকে শুরু করে সারাদিন ঘুমানোর আগ পর্যন্ত আমরা প্রত্যেকটি কার্যক্রম করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো সেই মুসলমান ভাইরা ভাইরা যখন আমরা দেখি যে আপনারা নিজেরা নিজেরা মারামারি করছেন, আপনারা নিজেরা নিজেরা আপনার ভাইদেরকে রক্তাক্ত করছেন, আপনাদের ভাইদেরকে হত্যা করে ফেলছেন, এটা খুব দুর্ভাগ্যজনক আমাদের জন্য। আমরা এইভাবে কখনোই আমাদের বাংলাদেশের যে ধর্মভীরু মুসলমান ভাইদের কাছ থেকে এই ধরনের কোনো কিছুই আমরা প্রত্যাশা করি না। আপনারা জানেন যে কিছু বিষয় নিয়ে আমাদের দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, সেটি আমরা আলোচনা করে সমাধান করব। কিন্তু সেই কারণে আমাদের ভাইদের গায়ে, আমাদের মুসলমান ভাইদের গায়ে, আমাদের আলেমদের গায়ে, আমাদের ইমামদের গায়ে আমরা নিজেরাই যদি তাদের গায়ে হাত তুলি, তাদেরকে রক্তাক্ত করি, তাহলে এটা আমাদের জন্য আসলে খুব লজ্জার বিষয়, একটি দুর্ভাগ্যজনক। আমরা চাই যে আলেম সমাজ আপনারা সকলেই, যেহেতু আপনাদের উদ্দেশ্য, এদেশের মানুষের উদ্দেশ্য বা আমাদের মুসলমানদের উদ্দেশ্য একমাত্র হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা, সে আল্লাহর সন্তুষ্টির আদায়ের জন্য আপনারা আপনাদের সকল কার্যক্রম পরিচালনা করবেন, সেটা আমরা বিশ্বাস করি। এবং সেই ওলামা দলের এখানে অনেক বড় ভূমিকা রয়েছে বলে আমি বিশ্বাস করি। তাই আসুন এই ওলামা দলকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা আলেম সমাজ আমাদের যে ইমাম সাহেবরা রয়েছেন, আমাদের খতিব সাহেবরা রয়েছেন, তাদের সাথে বসে আলোচনা করে কিভাবে আমরা আমাদের প্রত্যেকটি সমাজে কোরআনের আলো, আল্লাহর সন্তুষ্টির পথে কি কি করণীয় আছে, আমাদের ভিতরে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে, তার যে চিন্তা ভাবনা নিয়েছে বাংলাদেশকে একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, সেখানে তিনি বারবার বলছেন যে আমরা যাতে প্রত্যেকেই সাধারণ মানুষের কাছে যাই, সাধারণ মানুষের মতামত নেই, তাদের ভাষা বুঝি, তাদের ভাষা বুঝে তাদের সাথে আলোচনা করে যাতে আমরা আগামীর পথ চলতে পারি। এবং সেই আগামী পথ চলা সহজ করার লক্ষ্য নিয়ে আপনাদের এই ওলামা দলের অনেক বড় ভূমিকা রয়েছে। আপনাদের প্রত্যেকের বাসায় বাসায় যেতে হবে, তাদের সাথে কথা বলতে হবে এবং আমাদের যে ৩১ দফা রয়েছে, যে রূপরেখা, আপনারা এই কর্মসূচিটি হাতে নিতে পারেন। আপনারা ৩১ দফা লিফলেটগুলি নিয়ে আপনারা প্রত্যেকটি থানায় আপনাদের যে ওলামা দল রয়েছে, কমিটিগুলো দ্রুত সময়ের ভিতরে করে আপনারা প্রত্যেকের বাসায় যাবেন, তাদের সাথে কথা বলবেন এবং লিফলেটটি পৌঁছে দেওয়ার মাধ্যমে যে বিএনপি যে গত ১৭ বছর স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে যে ধ্বংস করে দিয়ে গেছে, একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেই ধ্বংসস্তূপ থেকে কিভাবে আমরা এই ৩১ দফার মাধ্যমে, রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি এবং একটি সুন্দর সমাজ গড়তে পারি। সেই সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমি বিশ্বাস করি যে আপনারা সকলেই মানুষের কাছে যাবেন, মানুষের সাথে কথা বলবেন, তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের আগামীর ভবিষ্যৎ চলতে চাই, আগামীর বাংলাদেশ গড়তে চাই। সেই আগামীর বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিবেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।